ভাত সাজিয়েছে সুন্দর করে।
বাস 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 বাস।
এটা হচ্ছে
ভাজা খাবো তো?
হ্যাঁ,
ডাল, ইলিশ মাছ, মাটন, পায়েস, চাটনি, জল, আর এখানে তো ভাজা পোড়া দিয়ে রয়েছে।
মাসিদের জন্য একটা, মাসিরা যদি এসে খায়।
আর ওই দেখো খেতে বসেছে তোমাদের কাকু, দেখেছো?
একটা দেবো নাকি?
আলু ভাজাটা দে আর কলা ভাজা দে।
দেখো ওইদিকে তোমাদের কাকু খেতে বসেছে, এদিকে আমি, দুজনে
দেখি, দাঁড়া,
আর কি দেবো?
একসাথেই বসবো।
ছাড় ছাড় না, একটু ডাল দে আমাকে, হয়ে যাবে।
তো আমাকে সাজিয়ে দিয়েছে আজকে এত সুন্দর করে।
কলাগুলো পুড়ে থাকবে বুঝলি, কলা ভাজাগুলো।
পাঁপড় ভেজলে না নাকি? আমি ভাজবো বসে বসে পাঁপড়।
না পরে, এখন না।
এখন ভাজতে হবে না, ওর রাতে লাগবে। আমার খুব ভালো লাগছে সত্যি, জীবনেই প্রথম এরকমভাবে সাজিয়ে কেউ আমার সামনে দিয়েছে, আমার জীবনের এটা প্রথম।
হাতাটা নিয়ে আয়, আছে এখানে।
এটা দিই,
তাই ভাবছি তোমাদেরকে সবটাই শেয়ার করি। ও আবার মিষ্টিটা তো তোমাদের দেখাইনি, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে।
ডালটা দিয়ে দে,
সাজিয়েছে মুন, সাজিয়েছে মুন, রান্না করেছে দাদা, আর এইসব সব কেনাকাটি করে নিয়ে এসেছে। ওই দেখো শুয়ে রয়েছে, ওই যে আমাদের বিপ্লব।
ওটা বিল্লা, আমি ওকে বিল্লা ডাকি ভালোবাসি।
ভালোবেসে, ওটা ভালোবাসার ডাক রে, খুব ভালো বিপ্লব, খুব ভালো। আর ওই দেখো নিজে নিয়ে খাচ্ছে, ঠিক আছে?
চাপাস দে।
আজকে নিজে রান্না করেছে, নিজেই নিয়ে খাচ্ছে, না দিয়েছে মুন দিয়েছে,
কেন আমি দিচ্ছি মা,
হুম, ঠিক।
দিচ্ছে। তো চলো এবার আমি খাওয়াটা শুরু করি।
শুরু করো।
ছুলু কলি ছুলু কলি,
আমি ক্যামেরা ধরেছি,
কেমন ধরে দেবে তুমি? আছো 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 আছো।
আমি ধরে দিই, তুমি কথা বলতে বলতেই খাও।
এই যে খাচ্ছি, জানি না সবটা খেয়ে উঠতে পারবো কিনা, মনে হয় না সবটা খেয়ে উঠতে পারবো, কারণ এত খাই না আমি, অল্প একটুই খাই। তো শুরু করছি।
আহা গো, ও ওইভাবে খেতে হয় বুঝি ভিডিও সামনে? তুমি ওইভাবেই খাও তো।
একটু ঢং করে খাই গো, আজকে একটু ঢং করে খাচ্ছি, কারণ খাওয়াটা তো আমি দেখাই না, চট করে আমি খাওয়াটা দেখাই না।
ও মা গো, আহা গো।
তোমাদের কাকু মাঝে মাঝে লাইভে দেখিয়ে দেয়। আমার না খাওয়া দেখাতে খুব লজ্জা করে, খাওয়াটা খাই না।
তো এই যে দাদা খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে আগেই।
দাদা খাচ্ছে কখন? পাঁচটার সময়।
হুম, এ সে সকাল দিয়ে রান্না বান্না করে এখন খাচ্ছে এরা দুজনে।
তাহলে আমি কখন খাচ্ছি? আমিও পাঁচটার সময় খাচ্ছি, কিন্তু কিন্তু টাইম দেখাবো না তোমাদের, তোমরা ভেবে নাও দুটো বাজে এখন।
তুমি পায়েস খাইয়ে দিলা না বৌদিরা?
চামচ পাইনি।
ওই দেখো চামচ, ওই যে চামচ, খেয়ে উঠে পায়েস খাওয়াবা আমাদের ভিডিওতে।
দাঁড়াও, ওটা না হলে হবে না, ওটা তোমাকে দিতে হবে, খাইয়ে দিতে হবে, ওটা আমার আবদার, মনের আবদার।
হ্যাঁ হ্যাঁ, ওই তো খাইয়ে দিয়েছি।
হুম,
আহা গো, দাঁড়া, আহা হা হা হা, কি মিষ্টি, কি মিষ্টি।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এই দিনটা আজকে আমি এইভাবে আশা করিনি এত সুন্দরভাবে হবে। আমি সকাল থেকে জানতামই না, আমি সত্যি জানতাম না যে আজকে এরকমভাবে তোমাদের কাকু মানে সবকিছু প্রেজেন্ট করবে। তো আমার খুব ভালো লেগেছে।
তো চলো খেয়ে নাও।
আমি সব সময় পাশে আছি, সব সময় ভালোবেসে পাশে আছি।
আমি একটু পায়েস খাইয়ে দিই তোমাকে একটুখানি, ভাত খাওয়া হয়নি।
এটা মুন খাওয়াচ্ছে কিন্তু মুখ দেখা যাচ্ছে না মুনের, ঠিক আছে?
Happy birthday.
Thank you. তাহলে এবার খেয়ে নি, খাওয়াটা দেখাতে পারবো না, লজ্জা করে।
চলো খেয়ে নিক। চলো খেয়ে নাও, আস্তে আস্তে খাও।
হ্যাঁ হ্যাঁ।